আপনার কিডনির যত্ন নেবেন এবং আপনার যেই রোগটি আছে, অর্থাৎ হতে পারে সেটি ডায়াবেটিস, হতে পারে সেটি উচ্চ রক্তচাপ, অথবা আপনার যে কোনো, যেমন এসএলইর পেশেন্ট হতে পারেন আপনি, অবশ্যই আপনার রোগটিকে আপনি মানে সঠিকভাবে আপনার রোগটিকে আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন সঠিক সময় এবং সেই রোগের ফলো আপে থাকবেন।
জি জি
কখনোই আসলে আপনারা ফলো আপ থেকে বিচ্যুত হয়ে যাবেন না। অর্থাৎ আপনি এমন করবেন না যে আপনার কোনো একটা পারিবারিক ঝামেলার জন্য আপনি হয়তো এক বছর আপনি ডক্টরের কাছেই গেলেন না। হুম, এই সময়ের ভেতরে মানে আমাদের বোনেদের কিডনির রোগটা আসলে অনেক বেশি এগিয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে আপনার কিডনিকে সুস্থ রাখতে অবশ্যই আপনার যে রোগগুলোকে আছে সেগুলোকে আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখুন এবং সেই সাথে পরিমিত পরিমাণ পানি গ্রহণ করুন এবং ব্যথানাশক ওষুধের ক্ষেত্রে আপনারা অনেক বেশি সচেতন হন।
জি জি
যথেচ্ছভাবে আসলে যখন তখন ব্যথানাশক ওষুধ আপনারা সেবন করবেন না। এবং গর্ভবতী, যেহেতু আজকে গর্ভবতী অবস্থা নিয়ে আমরা আলোচনা করলাম, তাদের জন্য আমার এটাই মেসেজ থাকবে যে অবশ্যই আপনারা গর্ভবতী হওয়ার পূর্বে আপনার সঠিক চেক আপটা করে নেবেন যে আসলে আপনার কিডনিটা সুস্থ আছে কিনা, আপনি আসলে গর্ভধারণের জন্য উপযুক্ত কিনা, ঠিক আছে।
জি উপযুক্ত কিনা
তা না হলে আপনার এই কিডনি, আপনার এই গর্ভধারণ আপনাকে আসলে আর বড় ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারেন।
ফেলে দিতে পারে।
এবং সবশেষে যেহেতু আমাদের সামনে আমাদের ওয়ার্ল্ড কিডনি ডে, তো বিশ্ব কিডনি দিবস উপলক্ষে আমাদের এইবারকার আসলে যেই প্রতিপাদ্য বিষয় যে হচ্ছে আপনার কিডনি সুস্থ আছে তো, আপনি সময় থাকতে আপনার কিডনির রোগকে শনাক্ত করুন এবং আপনার কিডনিকে সুস্থ রাখুন। কাজেই সেজন্য আপনার মাধ্যমে সবাইকে আমি এটাই বলবো যে আপনারা খুব ছোট পরীক্ষা ইউরিন আরই এবং ক্রিয়েটিনিন, এই দুটোর মাধ্যমে আমরা খুব সহজেই আসলে আমাদের কিডনি রোগকে নিরূপণ করতে পারি এবং সেটাকে সঠিকভাবে চিকিৎসা করতে পারি।